প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা এনসিপির শীর্ষ নেতা অজিত পাওয়ার। বৃহস্পতিবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। তাই সকাল থেকেই প্রিয় অজিত দাদাকে শেষবার দেখার জন্য মানুষের ঢল নেমেছে রাস্তায়। শোকস্তব্ধ বারামতিতে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে আঁটসাঁট। জানা গিয়েছে, শেষকৃত্যে উপস্থিত থাকতে পারেন কেন্দ্রীয় সরকারের একাধিক শীর্ষ নেতা। বৃহস্পতিবার সকালেই অজিত পাওয়ারের দেহ রাখা হয় তার কাঁতেবাড়ির বাসভবনে। সেখানে সাধারণ মানুষের শ্রদ্ধার্পণের পর দেহ নিয়ে যাওয়া হয় গাডিমা অডিটোরিয়ামে। সকাল নটা থেকে শুরু হওয়া শোকযাত্রায় সামিল হন হাজার হাজার দলীয় কর্মী ও সমর্থক। অজিত দাদা অমর রহে স্লোগানে প্রকম্পিত হচ্ছে চারদিক। বহু অনুগামীকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। অডিটোরিয়াম থেকে শোকমিছিলটি বিদ্যা প্রতিষ্ঠান প্রাঙ্গণের দিকে এগোবে, যেখানে সকাল এগারোটা নাগাদ শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যা প্রতিষ্ঠান মাঠেই তার স্মৃতিতে একটি স্মারক নির্মাণ করা হবে। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে বারামতির গুরুত্বপূর্ণ মোড়গুলিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে গোটা এলাকা ও শোকযাত্রার রুটে কড়া নজরদারি চালানো হচ্ছে। ভিভিআইপি উপস্থিতির সম্ভাবনায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। উল্লেখ্য, বারামতির কাছেই এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারান অজিত পাওয়ার। বিমানে থাকা পাঁচজন আরোহীর কেউই বেঁচে নেই। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিমানটি আছড়ে পড়ার পর বিশাল ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয় এবং মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ ঘটে। দেহগুলি এতটাই দগ্ধ ছিল যে প্রাথমিকভাবে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে ব্যক্তিগত সামগ্রী ও পোশাকের সূত্র ধরেই অজিত পাওয়ারের দেহ শনাক্ত করা হয়। দুর্ঘটনায় পাইলট ও অন্যান্য সহযাত্রীদেরও মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের রাজনীতিতে এই প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি বলেই মনে করছে রাজনৈতিক মহল। আজ চোখের জলে বিদায় জানাচ্ছে তার দীর্ঘদিনের কর্মক্ষেত্র বারামতি।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন মহারাষ্ট্রের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা এনসিপির শীর্ষ নেতা অজিত পাওয়ার। বৃহস্পতিবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। তাই সকাল থেকেই প্রিয় অজিত দাদাকে শেষবার দেখার জন্য মানুষের ঢল নেমেছে রাস্তায়। শোকস্তব্ধ বারামতিতে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে আটসাঁট। জানা গিয়েছে, শেষকৃত্যে উপস্থিত থাকতে পারেন কেন্দ্রীয় সরকারের একাধিক শীর্ষ নেতা। বৃহস্পতিবার সকালেই অজিত পাওয়ারের দেহ রাখা হয় তার কাঁতেবাড়ির বাসভবনে। সেখানে সাধারণ মানুষের শ্রদ্ধার্পণের পর দেহ নিয়ে যাওয়া হয় গাডিমা অডিটোরিয়ামে। সকাল নটা থেকে শুরু হওয়া শোকযাত্রায় সামিল হন হাজার হাজার দলীয় কর্মী ও সমর্থক। অজিত দাদা অমর রহে স্লোগানে প্রকম্পিত হচ্ছে চারদিক। বহু অনুগামীকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। অডিটোরিয়াম থেকে শোকমিছিলটি বিদ্যা প্রতিষ্ঠান প্রাঙ্গণের দিকে এগোবে, যেখানে সকাল এগারোটা নাগাদ শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যা প্রতিষ্ঠান মাঠেই তার স্মৃতিতে একটি স্মারক নির্মাণ করা হবে। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে বারামতির গুরুত্বপূর্ণ মোড়গুলিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে গোটা এলাকা ও শোকযাত্রার রুটে কড়া নজরদারি চালানো হচ্ছে। ভিভিআইপি উপস্থিতির সম্ভাবনায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। উল্লেখ্য, বারামতির কাছেই এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারান অজিত পাওয়ার। বিমানে থাকা পাঁচজন আরোহীর কেউই বেঁচে নেই। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিমানটি আছড়ে পড়ার পর বিশাল ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয় এবং মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ ঘটে। দেহগুলি এতটাই দগ্ধ ছিল যে প্রাথমিকভাবে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে ব্যক্তিগত সামগ্রী ও পোশাকের সূত্র ধরেই অজিত পাওয়ারের দেহ শনাক্ত করা হয়। দুর্ঘটনায় পাইলট ও অন্যান্য সহযাত্রীদেরও মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের রাজনীতিতে এই প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি বলেই মনে করছে রাজনৈতিক মহল। আজ চোখের জলে বিদায় জানাচ্ছে তার দীর্ঘদিনের কর্মক্ষেত্র বারামতি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।